আগামী দোসরা নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর পঞ্চম আসর। আর BPL কে সামনে রেখে ইতিমধ্যে দল গোছানোর কাজ প্রায় সম্পূর্ণ করে ফেলেছে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল ঢাকা ডায়নামাইটস। এখন পর্যন্ত বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে ডায়নামাইটস কর্তৃপক্ষ। এই তালিকায় আছেন শহীদ আফ্রিদি, Shane Watson, Sunil Narine, Mohammad Amir, Rovman Powell ও আশলে গুনারত্নের মতো তারকা ক্রিকেটাররা। এছাড়াও আগের আসরে ঢাকা ডায়নামাইটস দলে থাকা শ্রীলঙ্কান লিজেন্ড কুমার সাঙ্গাকারা এবং ক্যারিবিয়ান অ্যাভিন লুইসকে দলে রেখে দিয়েছে ডায়নামাইটস কর্তৃপক্ষ। এবার দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ক্যামেরন ডেলপোর্টকে সাইন আপ করল ঢাকা ডায়নামাইটস। এখন পর্যন্ত জাতীয় দলে খেলার সুযোগ না পেলেও বিগ ব্যাশ, র্যামসেলামের মতো জনপ্রিয় টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলেছেন ডেলপোর্ট। উল্লেখ্য, এখন পর্যন্ত একশো তেইশটি টি টোয়েন্টি ম্যাচে দুই হাজার সাতশো ষাট রান সংগ্রহ করেছেন আঠাশ বছর বয়সী ক্যামেরন ডেলপোর্ট, যেখানে তিনি হাঁকিয়েছেন একটি শতক এবং পনেরোটি অর্ধশতক। অপরদিকে লিস্ট এ ক্রিকেটে একশো দুটি ম্যাচে তার সংগ্রহ দু হাজার পাঁচশো একানব্বই রান, যেখানে তার শতক দুটি এবং অর্ধশতক পনেরোটি। প্রিয় দর্শক শ্রোতা, এবারের BPL এ ঢাকা ডায়নামাইটস কেমন করবে? আপনার মূল্যবান মতামতটি ভিডিওটিতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। BPL এর আপডেট সব নিউজ পেতে Mixer world কে এখনই সাবস্ক্রাইব করুন। খেলা দেখুন, খেলার খবর শুনুন, চোখ রাখুন Mixer world এ।